Welcome friends, আমি পলাশ, আমি আবার চলে এসেছি আপনাদের সবার মাঝে, অর্থাৎ আপনাদের সবার প্রিয় চ্যানেল পিএম গ্রিন ওয়ার্ল্ডে। তো আমি আজকে আমার আঙিনা বাগানে এসেছি, ছাদ বাগানে কিন্তু নয়। আমার ছাদ বাগানে যেসব গাছগুলি আছে সেগুলি তো আপডেট আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি। তো আজ এই আমার আঙিনা বাগানে যে একটি চোদ্দ ইঞ্চি গ্রো ব্যাগে বা চোদ্দ ইঞ্চি প্যাকেটে যে একটি আনারের গাছ রোপণ করা রয়েছে সেটি সম্বন্ধে আপনাদের কিছু কথা বলবো। কারণ আজকে এই বিষয়টি আনলাম এই কারণেই যে আমার এই গাছটি কিন্তু ফলে পরিপূর্ণ হয়ে গেছে। তো গত বছরেও কিন্তু এই গাছটি আমার বেশ কয়েকটি ফল দিয়েছিল। তো বন্ধুরা, এই জাতটি কি জাত না, এটা সুপার ভাগোয়া। সুপার ভাগোয়া কালার কিন্তু বন্ধুরা টকটকে লাল হয় না, ভাগোয়ার কালার টকটকে লাল হয়ে থাকে। তো এই গাছটি আমি প্রায় দু বছর আগে গ্রো ব্যাগে রোপণ করেছিলাম। কিভাবে রোপণ করেছিলাম? অন্য গাছে যেভাবে মাটি তৈরি করে থাকি, এই গাছের জন্য কিন্তু সেভাবে মাটি তৈরি করা যাবে না। এর মাটি একদম ঝুরঝুরে করে তৈরি করতে হবে, যাতে গোড়ায় জল না থাকে। এই গাছের গোড়ায় কিন্তু জল থাকলে বন্ধুরা গাছ মারা যেতে পারে, শিকড় পচে গিয়ে মারা যেতে পারে। তাই এর মাটি কিন্তু অনেকটাই ঝুরঝুরে করে আমি তৈরি করেছিলাম। তো এইবার আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা যে কতগুলি ফল অলরেডি এসেছে। তবে বলে থাকি এই প্রসঙ্গে যে এর ফলের কালারটা কি দেখতে পাচ্ছেন, রেডিশ ভাব কিন্তু গ্রিনিশ ভাবও রয়েছে। তো বিভিন্ন সিজনে এর ফলের কালার কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। তো এই ফলের ভিতরটা কিরকম বন্ধুরা? এই ফলের ভিতরটা টকটকে লাল নয়, পিঙ্কিশ টাইপের, খেতে মিষ্টি এবং দানাগুলো কিন্তু একটু শক্ত। সেইভাবে এখন যেসব নতুন নতুন ভ্যারাইটির আনার উঠেছে বা বেদানা উঠেছে, তত নরম কিন্তু এটাই নয়। তো এটি লাগানো যেতে পারে, লাগাতেই পারেন, অসুবিধা কিছু নেই, কারণ এটির ফলন কিন্তু অন্যান্য জাতের থেকে অনেকটাই বেশি। আমি অন্তত ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উপলব্ধি করেছি। হ্যাঁ, এইবার বন্ধুরা দেখুন, এবার কি বর্ষা আসছে, তাহলে বর্ষার আগে কি করতে হবে আমাকে? এই গাছটিকে কিন্তু এইভাবে এইরকম জায়গা থেকে পুনিং করে দিতে হবে। পুনিং করে দিলে বন্ধু এই এই ডাল যত রয়েছে সব পুনিং করে দেবো, সব পুনিং করে দেবো। এই গাছ যত পুনিং করবেন তত ব্রাঞ্চ বের হবে এবং ব্রাঞ্চের সঙ্গে সঙ্গে ফুলে ফলে গাছটি কিন্তু ভরে যাবে। তো এই বন্ধু বন্ধুরা এই গাছটি আমি কিভাবে পরিচর্যা করি বা করেছি এই গাছটির জন্য কিন্তু বিশেষ পরিচর্যা আমি করি না, অর্থাৎ আনার গাছের জন্য খুব ব্যাপক পরিচর্যা বা বিশেষ পরিচর্যার দরকার হয় না। এটিতে আমি মাঝে মাঝে মাসে একবার কি দু মাসে একবার, এক মাস থেকে দু মাসের মধ্যে একবার করে এক বালতি জলে সর্ষের খোল পচা সাত থেকে আট দিন সর্ষের খোল পচিয়ে পাতলা করে দিয়ে এতে দিয়ে থাকি। এর বেশি কিছু খাবার কিন্তু দিই না। আর যখন ফুল আসবো আসবো করে বা ফুলের সিজনের আগে এতে আমি লাল পটাশ অল্প করে দিয়ে দিই, এতেই কিন্তু আমার এই গাছের বাজিমাত হয়ে যায়। তো বন্ধুরা, তো এইবার দেখুন কতগুলো ফল এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন গাছটিতে দেখুন একটি, দুটি, তিনটি, দেখুন চারটি, এটি প্রায় আড়াইশো গ্রামের মতো হবে, এটি বড়, চার, এই দেখুন পাঁচ, পাঁচ, এগুলো ম্যাচিওর হতে অনেক দেরি আছে কিন্তু, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, একটা ছোট গাছ রয়েছে, ছোট ছোট ফল রয়েছে, হ্যাঁ ছোট ফল রয়েছে, বারো, মোট আপাতত বারোটি ফল সেটিং হয়ে রয়েছে। এবং কিছু কিছু দেখুন ফুলও কিন্তু আসছে, বুঝতে পারছেন, এই যে ফুল আসছে, ফুল আসছে, ফুল আসছে। এবার এই ব্রাঞ্চ কিন্তু প্রুনিং করে দিলে ফুল কিন্তু আরো বেশি আসবে। এই দেখুন নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে, যত প্রুনিং করবেন তত কিন্তু ব্রাঞ্চ আরো বাড়বে। তাহলে বন্ধুরা আমার এই সুপার ভাগোয়া আনারের আপডেট আপনারা দেখলেন। তো এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই প্রত্যেকে লাইক করবেন এবং বন্ধুদেরকে অজস্র পরিমাণে শেয়ার করবেন এবং প্রয়োজনে আমাকে কমেন্ট করবেন। তো আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনের বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার ছাড়া শুধু এই ভিডিও কেন, আমার এই ভিডিও কেন, আমার ছাড়া সমস্ত ভিডিও, আমার ছাড়া বলতে কি বোঝাচ্ছে বন্ধুরা, আমি প্রত্যেক শনিবার ও মঙ্গলবার আমি ভিডিও রিলিজ করে থাকি। তো এই ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য আপনি অবশ্যই বেল আইকনটি অল করে দেবেন। নমস্কার।